এই বর্তমান সরকার এই ইসি বানাইছে, অর্থাৎ নির্বাচন কমিশন বানাইছে। ইসি পরিবর্তনের আগে এই সরকার পরিবর্তন হওয়া দরকার। কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? মানে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আসলে আমরা যারা ইসলামী আন্দোলন করি, তাদের এই হুজুরের কথাগুলো মানে হৃদয়ঙ্গম করে হৃদয়ে নেওয়া দরকার। তাইলে মৃত্যু আল্লাহ পাকের হুকুম ছাড়া কি হবে? কি বলেন, হবে? ভয় নাই। সম্পদ যতটুকুন আল্লাহ তাআলা আপনার আমার তকদিরে রেখেছেন, এই সম্পদ আপনার আমার আসবে ইনশাআল্লাহ। তো কাজেই ইসলামী আন্দোলনের যারা কর্মী সমর্থক হবে, তাদেরকে জান, মাল, সময় কোরবানি করতে হবে। এখানে আমাদের কিছু ভাইয়েরা যেসব কথাগুলো বলেছেন, একটা কথা পরিষ্কারভাবে হওয়া দরকার। এই বর্তমান সরকার এই ইসি বানাইছে, অর্থাৎ নির্বাচন কমিশন বানাইছে। ইসি পরিবর্তনের আগে এই সরকার পরিবর্তন হওয়া দরকার। কথা ঠিক আছে না? ইসি তো সরকার বানাইছে, আপনার নির্বাচন কমিশন তো সরকার বানায় নাই। তো কাজেই সেই আন্দোলন, ইসলামী আন্দোলন করতেছে, সেই আন্দোলন এক দফার আন্দোলন। শায়েখে চরমোনাই পরিষ্কারভাবে বলছেন, আপনারা শুনেছেন। এই কথাগুলো ধারণ করতে হবে। হুজুর বলছে, রক্ত যখন ঝরিয়েছি, শরীরের সমস্ত রক্ত ঝরিয়ে হলেও এই সরকারকে বিদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এ কথা বলছে না? তো হুজুরের কথায় কি আমরা সবাই একমত আছি না ইনশাআল্লাহ? ও ভাই, রক্ত তো আল্লাহ দিয়েছে, আল্লাহর জন্য ঝরাইতে পারলে লাভ আছে। এই রক্ত কবরে নিয়ে গেলে এমনি তো নষ্ট হয়ে যাবে। যদি আল্লাহর জন্য এই রক্ত ঝরিয়ে যেতে পারি, আল্লাহর নবীর খুশির জন্য ঝরাইতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুকম্পা পেয়ে আমরা জান্নাত পেয়ে যাব। আমাদের অত্যন্ত খোঁজখবরই যেটা, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে। সেটা হলো, আমরা মানে ওই এক এক সময় এক এক জায়গায় যাই, সেমিনার, সিম্পোজিয়াম, আমাদের তরবিয়ত করার জন্য আমাদের নির্দিষ্ট কোনো জায়গা নাই। আল্লাহ পাকের শুকর, আমার দায়িত্বশীলেরা বললেন, কালকে শায়েখে চরমোনাইয়ের সাথে পরামর্শ হয়েছে, এই যে আমাদের নতুন ভবন হয়েছে, এই ভবনের তিনতলা পুরাটা অডিটোরিয়াম হবে ইনশাআল্লাহ। তো এই জন্য 60 লক্ষ টাকার কথা বলা হয়েছে, বেশি টাকা না, কিন্তু 60 লক্ষ টাকা বেশি টাকা না। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই আমাদের সভাপতি থেকে নিয়ে শুরু করে 1,50,000, সেক্রেটারি 1 লাখ, এইভাবে ইনশাল্লাহ নাম লেখিয়ে দিয়েছে। সেগুলো ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, ভাইয়েরা আমার, আমাদের জান, মাল, সময় নিয়ে আমরা ইনশাল্লাহ আন্তরিকতার সহিত চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দেখ। আমার শরীরটা ভালো না।